Ready 1 2 3।
Travel Bangla 3.0 এর পরিবারকে জানাই শীতের শুভেচ্ছা। ইব্রাহিম ভাইকে সাথে নিয়ে ব্লু ডিমে চলে আসলাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভাইয়ার নামটা একটু জানতে পারি?
আমার নাম মাহমুদ রায়হান।
মোহাম্মদ রায়হান।
জি জি, এটা
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নাম। তো ভাই আপনাদের শোরুমে আসছে আজকে, যা যা কালেকশন আছে একটু শর্টকাটে বলবেন।
এইখানে কিছু জ্যাকেট আছে আপনার, খুব হালকা এবং খুব কমফোর্টেবল। মোটামুটি এটা আপনার প্রাইসটা আছে হচ্ছে কি আপনার 2250 50।
এটার প্রাইস কত ভাইজান? 2250।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি হ্যাঁ 20% ছাড় চলতেছে, তা আমরা এটা দিচ্ছি।
এখানে এটার মধ্যে 20, বাইরে দেখছি আমি 20% ছাড় আছে। হ্যাঁ, এগুলো মূলত কোথাকার কালেকশন যদি একটু ক্লিয়ার করে বলতেন।
এইটা হচ্ছে কি আপনার ব্লু ডিমের কালেকশন এবং
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু ডিমের, তার মানে নিজস্ব।
জি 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 জি, নিজস্ব প্রোডাক্ট,
হ্যাঁ, তো গাইস আপনারা দেখতেছেন এটা সম্পূর্ণ এই প্রতিষ্ঠানের নিজস্ব মাল, ব্লু ডিমের নিজস্ব যে কারখানাতে তৈরি।
মানে কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা আর কি মালগুলি কালেক্ট করার চেষ্টা করি আর কি, এবং বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে এবং আপনারা একটা একটা কোয়ালিটির মধ্যে আপনাদের 3-4টা মডেলের আছে, আপনারা চাইলে আসতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
হ্যাঁ, আপনাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এছাড়া আপনার এখানে আমি দেখতেছি এটা তো শীতের পোশাক না?
জি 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 জি,
হ্যাঁ, অনেক উন্নত মানের। গায়ে দেখেন একদম পুরা, মানে আপনি যদি গায়ে দেন অলরেডি একদম পুরা আপনাকে ফাটাফাটি লাগবে।
এবং খুব কমফোর্টেবল। এটা প্রোডাক্টটা দেখেন আপনারা, মোটামুটি বেশ ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুব ভালো মানের একটা কাপড় এখানে ইউজ করা হয়েছে।
হুম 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 অলরেডি মনে করেন যে গা আমি দেখতেছি এটা প্রায় এক ইঞ্চির মতন গদল, অত ভিতরে ফোম আছে, তো ফাইবার ভিতরে ফাইবার দেওয়া।
এটা ব্লেজারের ভিতরে যে কাপড়টা ইউজ করা হয়, হ্যাঁ, ফোম এবং ফাইবার দেয়া, ফাইবার, হ্যাঁ ফাইবারের
এটা আপনি যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মানে কখনো জমবে না, জমবে না প্রোডাক্টটা কখনো জমবে না। আপনার ওয়াশের পরে যেমন আছে ঠিক প্রোডাক্টটা এরকমই থাকবে, না না কালার নষ্ট হবে না।
হ্যাঁ, মানে কালার নষ্ট হবে না।
প্লাস হচ্ছে কি আপনার অনেক সময় আছে এইসব জ্যাকেটগুলো সাধারণত দেখা যায় যেসব ফোমি জ্যাকেটগুলো হয় এগুলো আপনার জমে যায়, কিন্তু এটা প্রোডাক্টগুলি জমবে না। আর এখানে কিছু আপনার হুডি জ্যাকেট আছে যেগুলি বাইকারও বলা হয়, অনেকে বাইকার বললেও চিনে। তো এগুলো আপনার ওয়াটারপ্রুফ টাইপের এবং 2 in 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে একটা সাইড, এই যেমন মনে করেন এই জ্যাকেটটাই আমি দেখাচ্ছি, এই একটা, এইটার ভিতরের সাইডটা এরকম, মনে করেন বাইরের সাইডটা হচ্ছে গিয়ে এই যে বাইরের সাইডটা, হ্যাঁ এটার একটা কালার আছে, যেমন হলুদ, ওইটা যেমন লাল, ওইটার ভিতরে এরকম একটা শেডের মধ্যে একটা সিনথেটিক টাইপের একটা ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের সাইড, অর্থাৎ রাইড করেন তাদের জন্য এটা একদম বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, একটা সাইড যদি আপনার ডার্টি হয়ে যায় তো ভিতরের সাইডটা আবার সে উল্টায় পড়তে পারবে, মানে একটা জ্যাকেটকে সে অনেক দিন মানে ডে বাই ডে ব্যবহার করতে পারবে ওয়াশের আগে, ওয়াশ ছাড়াই।
তো শুনছেন তো গাইস, মানে এত 2 in 1, 2 in 1, অর্থাৎ একের ভিতরে দুই।
এটা আপনার 2 in 1,
তো গাইস দেখতেছেন মানে এত সুন্দর একটা জামা, এত সুন্দর একটা মানে কালেকশন, এটা অন্তত আমি মনে করি এত কম চিপস রেটে আপনি আর কোথাও পাবেন না। এখানে একদম কম রেটের, এটার দাম হয়েছে কত?
যেহেতু আমাদের ব্র্যান্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির মাল তো, তাই আমাদের একটু রেঞ্জটা একটু কম বেশি হয়। আপনার 3450 টাকা আছে, এটার উপর আপনার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আপনারা শোরুম ভিজিট করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সেভাবে আমরা
এটা আছে। তো বন্ধুরা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসবেন, একটু কালেকশনটা দেখেন, আপনি নেন বা না নেন, কিন্তু কালেকশনটা আপনারা দেখার জন্য আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
জি জি
তো এখানে আর মূলত এ সাইডে কি কালেকশন আছে, একটু এ সাইডে কালেকশনটা একটু দেখেন।
ভাইয়া, এই সাইডেও আপনার এই যে বাইকার জ্যাকেট গুলো আছে এই সাইডে, এগুলি হচ্ছে কি আপনার হালকা টাইপের, হালকা কমফোর্টেবল এগুলি আপনার এইসব আপনার অনেক সময় বৃষ্টির দিন থাকে, তখন ঠান্ডা থাকে, ওয়াটারপ্রুফ টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখানেও বেশ কয়েকটা কালার আছে এগুলোর মধ্যে। এগুলি হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল, ওইটা যেমন ডাবল 2 in 1, এটা হচ্ছে কি আপনার সিঙ্গেলের মধ্যে, কিন্তু এটা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা আপনারা আসলে কাছাকাছি দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আপনার ছোট বড় করা যাবে, আপনার লুজ এবং টাইট করতে চাইলে এটা আপনার এখানে সিস্টেম করা আছে, এখানে লুপ লাগানো আছে।
ও এখানে গাইজ, এখানে ওই যে একটা লুপ লাগানো আছে, এটারে কম বেশি করা যাবে। এটার নাম হচ্ছে বাইকার। তো জাস্ট এরপর আমাদেরকে কি দেখাবেন?
এরপরে আমি দেখাবো কিছু জাম্বো কালেকশন আছে আমাদের।
জাম্বো কালেকশন। হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ, এগুলি আপনার মানে কি বলবো, এটা আসলে মুরব্বি থেকে শুরু করে আসলে বয়োবৃদ্ধ যারা আছেন, এখন কার শীতটা কেমন কন্ট্রোল করতে পারেন তা তো আমরা জানি না, কিন্তু এটা ইয়াংরাও ইউজ করতে পারবে এবং বয়স্ক মানুষ ইউজ করতে পারবে। এবং
একদম ওয়াও গাইস, একদম চোখ লেগে যাবে। আমি একদম 100% গ্যারান্টি আপনাদের পছন্দ হবে।
এত কিছু দেখা সম্ভব না, আপনারা সবাই শপে চলে আসবেন।